T-20 বিশ্বকাপে ভারতের জয়ের উল্লাসে মাতোয়ারা হয়ে স্কুটি দিয়ে যাওয়ার সময় শনিবার রাতে Agartala লক্ষ্মীনারায়ণ বাড়ির শেরওয়ালি মিষ্টির দোকানের সামনে স্কুটি ও বাইকের মুখোমুখি সংঘর্ষ ঘটে। এতে করে দুমড়ে মুচড়ে যায় স্কুটিটি এবং ঘটনাস্থলে মৃত্যু হয় স্কুটি চালকের। পাশাপাশি বাইক চালকও গুরুতর আহত হয়। প্রত্যক্ষদর্শীরা সঙ্গে সঙ্গে খবর পাঠায় দমকল বাহিনীর কর্মীদের। দমকল বাহিনী পৌঁছানোর আগেই দুজনকে নিয়ে যাওয়া হয় Agartala জিবি হাসপাতালে। সেখানে নিয়ে গেলে হাসপাতালের কর্তব্যরত চিকিৎসক স্কুটি চালককে মৃত বলে ঘোষণা করেন এবং আহত যুবকের চিকিৎসা শুরু করেন। নিহত যুবকের নাম রাতুল বণিক এবং আহত যুবকের নাম রনি সূত্রধর।
বাড়িতে ভাত খাইতেছি, India জিতছে, সেলিব্রেট করতেছিলাম, হঠাৎ করে বিকট একটা আওয়াজ হয়েছে। এমন একটা ভাতে যেতে কাকু গেটে, তারাই গেট খুললো, গেট খুলে বাইরে এসেছি, এই বাইকটা এই জায়গার মধ্যে দুটো চাকা উপরের দিকে, দুটো চাকা উপরের দিকে, ছেলে আর ছেলেটা এই জায়গা পড়ে দিচ্ছে, এই দিকে মুখ করে একটা ছেলে, অল্প বয়স্ক ছেলে, বয়স 25-26 বছরের, ব্লিডিং চলছে আর খালি এরম করতে দেয়, এরম করতে দেয়। আর স্কুটিটা আসলে ঠিক এই জায়গাটা,
মানে আহত বেশি কোনটা হয়েছে?
দুজনই, কিন্তু স্কুটিটা বেশি আহত হয়েছে, আমরা দেখা যেত মনে হচ্ছে আর কি, মানে ব্লিডিং এর পরিমাণ দেখে।
দুজনে।
তা স্কুটিটা আমরা সোজা করতাম পারছি না, স্কুটিটা টেনটা নিয়ে এসেছি আমরা এনে। আর বাইকের যে এটা মানে এরা পরিচিত হইব, এরা এক দুটো ছেলে মিলে রনে রনে মেবি ডাক্তার ছিল, ওর কোলে করে এরা গাড়ি দিয়ে হাসপাতাল নিয়ে থাকা। সঙ্গে থানা ফোন করছে, পিএসআই হিসাবে দিয়ে স্কুটির যে ব্যক্তিটা এরা নিয়ে পিএসআই নিয়ে গেছে, আর হসপিটালে নিয়ে গেছে। আমরা ওই যে সাইড করে দিতে বাইকটা সাইডে, তারপরে আমরা তিন লাইনে সাইডে রাখছি।
মানে পুলিশ কি আসছিল নি?
এর সেকেন্ড মানে স্কুটির বাইক মানে ভিকটিমটারে পুলিশে নিয়ে গেছে, আর বাইকের ভিকটিমটারে এরা বাড়ি নিয়ে গেছে।
মানে বেশি ব্যথা পাইছে কি মানে বাইকের দ্বারা?
হ্যাঁ
বেশি ব্যথা পাইছে কি বাইকের দ্বারা?
না, বাইক বেশি স্কুটিটা, বাইকের খালি বাইজারটা খালি ভাঙে,
স্কুটির। না না না, লোকটা কোন লোকটা বেশি ব্যথা পাইছে?
স্কুটি
মানে স্কুটিতে কয়জন আসলো?
স্কুটির লোকটা।
সিঙ্গেল, বাইকেও একদম স্কুটিও একদম।
মানে দোষ কার মনে হইতাছে?
আমার মনে হচ্ছে বাইকের দোষ বুঝলি, বাইকটা প্রচন্ড স্পিড আইছে, আরো দুই তিনজন গায়ক হয়ে গেছে, মানে এক্ষুনি যাওয়ার ভিতরে পরিচয় ভিতরে হয়ে গেছে। বাইকটা অ্যাবাভ 70-80 স্পিড আছে,
কোন জায়গা থেকে ঘটনাটা? না না।
একদম এই লক্ষ্মীর সামনে, একদম শেরওয়ালির সামনে।
এই জায়গাটার নাম?
দক্ষিণের বাড়ির সামনে দিয়া। তো তখন দেখলাম রাস্তার মধ্যে একটা NS 125 একটা NS 200 bike, এই অ্যাক্সিডেন্ট হয়েছে একটা স্কুটির সাথে। তারপর আমরা সঙ্গে সঙ্গে ফায়ার সার্ভিসে ফোন করছি, ফায়ার সার্ভিস দেখি দেরি হয়েছে। তারপরে যে আমরা দুজনেরই ধরে সেটা একজনের আমরা পুলিশের একটা গাড়ি সিকিউরিটি ভ্যান ঘুরতেছিল, তো পুলিশের সিকিউরিটি ভ্যানে ওই একটা বডি ডিটেনমেন্ট করা, যে বডিটা আপনারা দেখে আইছি, আর একজনকে তখন আমরা আয়া দেখলাম যে এখানে মানে এডমিটেড, আশঙ্কাজনক অবস্থায় এডমিটেড আছে।
আরেকজন কই?
আরেকজনের ওই সামনেই আছে, স্পট ডেড।
মানে পরিচয় পাওয়া গেছে তার?
তারা পরিচয়টা কিছু পাওয়া যায় না, তারা ফ্যামিলি এখানেই আছে। আমরা জাস্ট এসেছিলাম দেখার জন্য, তারা ফ্যামিলি এই জীবিতই আছে।
কেমনে সংঘর্ষ হয়েছে কি কিছু কইতে পারবেন?
না, সেটা কিছু বলতে পারি না। আমরা জাস্ট মানে আমরা জাস্ট এই রোডেই যাইতেছিলাম, তো যাইতে গিয়ে আমরা তারা দেখছি। তারপর আমরা ফায়ার সার্ভিসের কল করছি, ফায়ার সার্ভিস আওয়ার আগেই আমরা তারা জীবিত স্থানান্তর করছি।